বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, প্রবাসেও আপনি খুব সহজেই পিঠা বানিয়ে খেতে পারেন। এটি আমাদের এলাকায় খুব প্রচলিত একটি পিঠা, রুটি পিঠা, যার উপকরণ লাগবে শুধু চালের গুঁড়ি, যা কিনতে পাওয়া যায় প্রত্যেকটি সুপার শপেই। আর লাগবে একটি ডিম, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আর সামান্য একটু ময়দা লাগবে। দেখুন এর গোলাটার টেক্সচার এরকম হবে, খুব তরলও না এবং খুব ঘনও না, যেরকম দেখতে পাচ্ছেন আপনারা। তো এটি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়েও বানানো হয়, তাতে আশপাশ চুলা নষ্ট হয়ে যায়। সেজন্য আমি একটি বোতলের সিপিতে তিনটি ছিদ্র করে নিয়েছি। এরকম ছিটিয়ে ছিটিয়ে বানিয়ে নিতে পারেন এবং এটা খেতে খুবই সুস্বাদু। বিশেষ করে হাঁসের মাংস কিংবা দেশি মুরগির মাংস বা গরুর মাংস, যেটা দিয়ে আপনি খান না কেন, খেতে খুবই সুস্বাদু। খুব অল্প সময়ে এটি আপনি বানিয়ে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ, অত্যন্ত সুস্বাদু, খুবই মজাদার একটি রেসিপি, ভালো লাগবে। প্রবাসে থেকেও মায়ের হাত বা স্ত্রীর হাত ব্যতীত পিঠা যে খাওয়া যায়, একটু চেষ্টা করলেই। দর্শক, আপনাদেরকে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনেক রকমারি ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।